আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পেজটা যারা নিয়মিত দেখে থাকেন তারা জানবেন যে আমার পাশে যে দুজন আসছেন India থেকে আসছেন। আমরা যেদিন আসছিলেন তিনার কথাগুলো ছিল, আমরা লাইভ দিয়েছিলাম এবং পাসপোর্ট দেখিয়েছিলাম। আমরা সব দেখে 30 দিন ট্রিটমেন্টের কথা বলেছিলাম। ওনারা যেহেতু বিদেশ থেকে আসছেন, কাজে এখানে 15 দিন কমপ্লিট করছেন। 15 দিন কমপ্লিট করে দেশে ব্যাক যাচ্ছেন, দেশ থেকে আবার পরবর্তী টাইমে আসবেন। এখন 15 দিন ট্রিটমেন্ট নিলেন বা আমার এখানে কোর্স অর্ধেক করলেন, অর্ধেক করার পর তাদের অনুভূতিটা কি, তিনারা কি বেনিফিট পেলেন বা আদৌ কি কোনো বেনিফিট পেলেন? আমি এক দেশ থেকে যাই আরেক দেশে চিকিৎসা নিচ্ছি, অনেক রকম ঝক্কি ঝামেলা ভেদ করে। আমরা তখন বলছিলাম যে তারা আমাদের অতিথি, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব। ওনারা কি পেলেন ওনাদের মুখ থেকে সরাসরি আমরা শুনি। জি, মনে আছে যে প্রথমে যখন আসছিলেন তখন আপনাদের রেকর্ড নিয়েছিলাম,
জি জি, একটু তেড়া আসলাম, তেড়া হয়ে আইছি একদম পুরা।
আপনি আগে আসছিলেন কি তেড়া হয়ে, তেড়া হয়ে এখন কি হয়েছেন?
ও জি জি জি, পুরা আমি পুরা শুধু হয়ে গেছি।
প্রিয় দর্শক, বোঝা যায় তেড়া, তেড়া মানে বাঁকা, বাঁকা হয়েছিলেন।
জি জি,
এখন কি অবস্থা? কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
15 দিন।
15 দিন।
জি,
15 দিনে কিন্তু 100% সোজা হয় নাই, কিন্তু অনেকাংশে 90-95% কিন্তু সোজা হয়েছে। দেখেন প্রিয় দর্শক, আগে কিরকম ছিলেন?
পুরা তেড়া আসলাম, পুরা তেড়া আসলাম।
পুরো তেড়া ছিলেন, বাঁকা ছিল যে ইয়ে করলেন।
জি
এখন কিন্তু যে 90-95% সোজা, কিছু অংশ এখনো কিন্তু রয়ে গেছে ইনার 15 দিনে, অর্থাৎ অর্ধেক করছে।
জি জি
আচ্ছা, আপনার কি কি অসুবিধা ছিল?
আমার
দাঁড়ান, এটা একটু শুন, লোকজন না হলে শুনতে পারবে না।
হুম, আচ্ছা ঠিক আছে। আমার আমার আইবিএস আসলো স্যার, এই 10-9 বছর ধরে আইবিএস আসলো, পেটে বুট বুট ডাকতো আর ডায়রিয়া হইতো, আর শরীর কমজোরি আছিল, খানি ডাইজেস্ট হইতো না, যে কোনো জিনিস খাইলে গ্যাস হয়ে যেত।
আপনার কি 10-9 বছর ধরে আইবিএস? হ্যাঁ,
মানে আমি ইন্ডিয়াত বহুত ডাক্তার তো দেখাই কোনো লাভবান হইতে পারছি না। তো অর্ধেক কমছে, অর্ধেক আবার গুদি যায়। 10 দিন 12 দিন 15 দিন ভালো থাকতাম, বাদে আবার গুদি দিত, এই অবস্থা হইতো। আপনার এখানে আইয়া 15 দিনে আমার মোটামুটি 65-70% আমি আরাম পাইছি,
15 দিনে ওনার মন্তব্য যে 65 থেকে 70% উনি ভালো হয়েছে।
আরাম পাইছি। পেটে বুট না, ওষুধ খাই নাই, ওষুধ লাগে নাই।
এই 15 দিনে কি কোনো ওষুধ খাওয়া লাগছে? 15 দিনে কোনো ওষুধ লাগে নাই। তাহলে আপনার তো অভিব্যক্তি কি যে তাহলে মনে করেন যে এখন তো বিদেশ থেকে আসছেন,
জি
হুম
বিদেশে নিয়ে অর্ধেক কোর্স কমপ্লিট করলেন, কমপ্লিট করে ইনি তেড়া ছিল,
হুম
জি জি জি
প্রায় সোজার পর্যায়ে চলে আসছে, ইনি 65 থেকে 70% উপকার পাইছেন অর্ধেক কোর্সে। এখন মনোভাব কি আপনাদের?
মনোভাব আমার পুরা সাকসেসফুল হইব যদি আরো থাকতে পারি, থাকতে হ্যাঁ আরো দুই
আর তাহলে পরে কি আর আসবেন? কোর্সটা
জি জি
আসবো, আরে 1-1.5-2 মাস বাদে আবার আসবো, আমরা ফিরিয়ে আবার হ্যাঁ আসবো।
আসবেন, আসে আপনাদের দেশে যায় কি বলবেন?
দেশে যাই আমি আপনার সুনাম বলবো যে আমি অনেক ধন্যবাদ কেন বাংলাদেশ আসিয়া। আর আপনার যে আমি যে কথাগুলা হইয়া আপনার ক্যামেরার সামনে যে আপনার এখানে আসছি বলিয়া বা আপনার চাপে পড়িয়া বলছি, আমার মনটাই বলছি যে কথাগুলো।
মন থেকে বলেন প্রিয়
বলছি আমি খুব আরাম পাইছি, মানে এখানে, হ্যাঁ, এখানে আসিয়া বুঝছেন, আর কোনো মতো নাই।
খুব আরাম পাইছি। প্রিয় দর্শক, এই কথাগুলো কি মন থেকে বলতেছি।
হ্যাঁ, মন থেকে বলতেছি আমি।
এই যে একটা দেশ থেকে আরেক দেশে আসতে একটা ঝুঁকি ঝামেলা লাগে।
হ্যাঁ,
ওনরা যে 15 দিন থাকলেন, 15 দিন থাকাকে আমরা যখন বিদেশে যাচ্ছি, বিদেশে যাই কি পাসপোর্ট করব, ভিসা করব, ওনরা কিন্তু ওই পাসপোর্ট টাসপোর্ট আমি দেখেছিলাম, এখানে হোটেলে থাকতে হচ্ছে, হোটেলে খাইতে হচ্ছে, কষ্ট আছে।
হুম,
নিজের দেশে যেরকম আত্মীয় স্বজন নিয়ে থাকি, বিদেশে গেলে এরকম অসুবিধা ফিল হয়। শশী হাসপাতালের কৃতিত্ব কি, এই যে বিদেশি রোগী যাচ্ছেন, পজিটিভ ফিডব্যাক নিয়ে যাচ্ছেন যে আমরা অর্ধেক কোর্স কমপ্লিট করলাম, বাট আমরা বেটার ফিল করতেছি আলহামদুলিল্লাহ। আমরা ওখানে কারা বিদেশে যায়, যারা সেই এলাকার ডক্টরস দিয়ে কোনো উপকার না পায় বা তখন বিদেশে যায়। কেউ কিন্তু সহজে বিদেশে যেতে চায় না। বিদেশে পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, হোটেল লাগবে, কোথায় খাবো, কি খাবো না খাবো, একটু ব্যবধান আছে। এর মধ্যেও বিদেশে যান কেন, উনরা সেই লোকাল জায়গাতে ট্রিটমেন্ট নেছেন, নিয়ে কাঙ্ক্ষিত পর্যায়ে হয় নাই, না হয় চলে আসছে। চলে আসে বলে স্যার আমরা 15 দিন, আমরা প্রিপারেশন ছিল 15 দিনের, আমরা আরো 2-3 মাস পরে আবার আসবো এবং ওখানকার লোকজন আমরা নিয়ে আসবো, ঠিক কিনা, যে ওদেরও বলবো যে আমরা এরকম উপকার পাইছি।
নিয়ে আসবো। হুম হুম, বহুত আরাম হয়েছে এখানে। হুম,
স্বাভাবিক, যখন ওই দেশ থেকে আমরা আমাদের রোগ হলে বিদেশে যাই, বিদেশে গেলেই তুই ভালো হয়েছিস কিনা, হ্যাঁ ভালো হয়েছি, কোথায় ভালো হয়েছিস, অমুক দেশে, তুই তো এতকাল ভালো ছিলি না, এরকম কিন্তু ট্রান্সমিট হয়, ইনফরমেশনটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। শশী হাসপাতাল কৃতিত্ব কি, এই যে মনে করেন যে দুইজন ট্রিটমেন্ট নিলেন, ট্রিটমেন্ট নিয়ে এরা কি হোটেলে থাকলেন, টাকা খরচ হলো, ইন্দা এখানে হোটেলে খাইলেন, টাকা খরচ হলো, তাহলে বৈদেশিক মুদ্রা কিন্তু বাংলাদেশে ব্যবহার হলো শশী হাসপাতালের মাধ্যমে। কাজে এই যে বৈদেশিক মুদ্রা ব্যবহার হচ্ছে, কাজে বৈদেশিক মুদ্রা দেশের ক্ষেত্রে আনার ক্ষেত্রে শশী হাসপাতাল ক্ষুদ্র হোক বাট একটা অবদান আছে। আর এর থেকে বড় কথা কি, যে এই যে বিদেশে আমাদের যে বন্ধুরা আসতেছেন, পজিটিভ ফিডব্যাক নিয়ে চলে যাচ্ছেন, এরকম শশী হাসপাতাল নাম দেশে বিদেশে ছড়িয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, ইনরা ওই দেশের নাগরিক, আর আমাদের দেশের যারা নাগরিক আছে, America, England, France, Italy, Germany, দেখেন হর হামেশা চলে আসতেছে, তারা সেখানে উপকার পাচ্ছেন না। কেন কেউ ফ্রান্সে থাকেন, কেউ ইউএসএ তে থাকেন, সে যদি ওখানে ভালো হয় এখানে আসবেন না কেন ভাই, এখানে আসতে তো প্লেন ভাড়া লাগে, এই লাগে ওই লাগে, অনেক ঝুঁকি ঝামেলা। এই যে আমাদের বিদেশ থেকে আসতেছেন, এরকম পজিটিভ ফিডব্যাক নিয়ে চলে যাচ্ছে, শশী হাসপাতাল সারা বিশ্বের ছড়িয়ে পড়তেছে। কাজে এটা আমি নিজেকে গর্ববোধ করি যে বাংলাদেশের ডক্টর হিসাবে যে সেবা, বিশ্বের মানবতার সেবা, বিশ্বের রোগীদের সেবা করার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহ তাআলা ছাড়া কিন্তু এরকম হয় না ভাই। আমরা আমাদের রোগ হলে কি India যাই, সেই ইন্ডিয়ার রোগী আজ এখান থেকে পজিটিভ ফিডব্যাক নিয়ে যাচ্ছেন, উপর থেকে কিন্তু এই জিনিসগুলো আসে। আল্লাহ তাআলা যাকে ইজ্জত দান করবে, বাংলাদেশের কারো ক্ষমতা নাই তাকে টানিয়ে ধরা।
দাঁড়িয়ে হ্যাঁ,
আল্লাহ তাআলার ইজ্জত দেশের ডক্টর শহীদুলকে দেশে বিদেশে ছড়িয়ে পড়ো। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহর কাছে এই প্রার্থনা করছি, আল্লাহ সারা বিশ্বে যেন এইভাবে তুমি আমাকে ইজ্জত দান করো, তুমি আমাকে মর্যাদা দান করো, যার কল্যাণে এখন বিদেশে রুগী আসে ভাই হাসি মুখে তাকে উনি বলতে বলতে বলেই ফেললেন যে আমি কোনো প্রেশারে না, আমি স্বতঃস্ফূর্তভাবে বলতেছি, মন থেকে আমি বলতেছি যে আমি উপকার পাইছি, যে এত বছর যাবত উপকার পাই নাই লোকাল ডাক্তার দেখিয়ে বিনা ওষুধে।
মনটাই বলছে।
তা আল্লাহর কাছে কি
আমার প্রচুর পয়সা খরচ হয়েছে, আমি প্রায় সব শেষ করিয়া এখানে আসছি, শেষ করি এখানে।
সব শেষ করো, সব শেষ করে সব জায়গায় ওই জায়গায় ডাক্তার ডাক্তার দেখিয়ে শেষ করে আসছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমার কাছে যারা আসছেন, আমার কাছে এরকম রোগী আসতেছেন যারা আমরা এখানে 3 বছর যাবত প্রায় শুরু করছি, প্রথম দিকে আসছেন ট্রিটমেন্ট নেন নাই, তারা বিদেশে গেছেন, বিদেশে চিকিৎসায় ভালো হন নাই, আসছেন, স্যার টাকা পয়সা শেষ, ভালো হয় নাই, এরপর আপনি করেন। আমাদের কাছে কি একটু টাইম লাগে, কেন আমরা ভিতর থেকে ভালো করি, আমরা তো কোনো ওষুধ দিই নাই, কোনো ব্যথার ওষুধ দিছি?
জি না, জি না,
আপনি যে তেড়া ছিলেন সোজা হয়েছেন, কোনো ব্যথার ওষুধ, কোনো স্টেরয়েড, কোনো ব্যথার ওষুধ না, স্টেরয়েড না, ন্যাচারালি ভালো করতে সময় লাগে কাজে। আর যারা বিদেশ থেকে আসতেছেন, আমরা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ওখান থেকে সিরিয়াল দিয়ে আসবেন, না হলে ভাই সিরিয়াল পাইতে অনেক কষ্ট। এই যে ভালো হয়ে যাচ্ছে, এনে পাশে যায় কথা বলবেন, পাশের রুগীরা আসবে, যারা ভালো হয়ে যাচ্ছে তারা তারা আশেপাশের রুগীর কাছে রুগীর ভিড় হবে, কাজে রুগীর ভিড়ের কারণে যে এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ইয়ে করতে হচ্ছে, রুগীরা ভালো হয়ে যাচ্ছেন। কাজে যাদের এই যে জটিল রোগ আছে, তাহলে আপনাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের মেহমান, আমি বলছিলাম যে আপনাদের আমরা যথাসাধ্য যতটুকু পারি আমরা ইয়ে করব, আপনাদের বন্ধু বান্ধব আসতে হলে আগে ফোন দিয়ে আসবেন, তাহলে আমরা আমাদের যথাসাধ্য যতটুকু পারবো।
মেহমান, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, এখন তো ভালো লাগতেছে, তাহলে আশেপাশের লোক যারা জিজ্ঞেস করবে যে বাংলাদেশে যে গেছিলা ইন্ডিয়া বাদ দিয়ে কি হলো, তখন তো বলতে পারবেন।
ভালো লাগছে, ভালো লাগছে। বলতে পারবো, এটাই এটাই।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বহির্বিশ্বের সমস্ত বিশ্বের ছড়িয়ে পড়ুক শশী হাসপাতালের নাম, আমাদের সুনাম, এই প্রত্যাশা রেখে শশী হাসপাতাল থেকে শেষ করছি। Dr S M shahidul islam.